আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল টাইপ পেজে মনিটাইজেশন পাবেন কি না সেটা কীভাবে আপনি চেক করবেন, তো এই বিষয়টাই আজকে আমি দেখাবো যে আপনি যে এত কষ্ট করে ফেসবুকে বা ফেসবুক পেজে ভিডিও আপলোড করতেছেন, এখন আপনার পেজটা মনিটাইজেশন হবে কি না, বা মনিটাইজেশন যদি না হয় তাহলে আপনি ভিডিও আপলোড করে কোনো লাভ আছে? সো আপনার কিন্তু চেক করতে হবে যে আপনার পেজটা অ্যাকচুয়ালি মনিটাইজেশন হওয়ার যোগ্য কিনা, নাকি কোনো কমিউনিটি গাইডলাইন ভায়োলেশনস আছে। সো ওই বিষয়গুলো আমি এখন দেখাবো। সো আমি প্রথমে আমার একটা পেজে আমি ঢুকে যাব। সো আমি এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিচ্ছি। তারপরে এখান থেকে আমি যে কাজটা করব, আমি আমার প্রোফাইলের উপর একটা ক্লিক করব। এই যে এখানে এখানে একটা ক্লিক করলাম। তারপর এখন আমি যে কাজটা করব, এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড, ওকে। সো আমি এখানে একটা ক্লিক করব, করলাম, ঠিক আছে। তো তারপর এখান থেকে আমরা যাব, এখান থেকে কোথায় একটু নিচে যাব, একটু নিচে যাব, একটু নিচে যাব। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন পেজ রিকমেন্ডেশন, এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে, এটার উপর আপনারা একটা ক্লিক করবেন। করলাম, ওকে ফাইন। সো এখানে দেখেন আমার ফার্স্টে কি আছে, এখান থেকে রিকমেন্ডেবল আছে কিন্তু, হুম রিকমেন্ডেবল কিন্তু আছে এখানে, তার মানে আমার প্রথম ধাপটা আমার ঠিক আছে। সো এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। তারপর হচ্ছে আমরা একটু ব্যাকে যাব, না ব্যাকে না, এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা option page status, page status, এখানে আমি একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে উপরে, একদম উপরে দেখতে পাচ্ছেন যে পেজ হ্যাজ নো ইস্যু, তার মানে এটাও আমার ঠিক আছে। আরেকটা জিনিস অবশ্যই লক্ষ্য করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এলিজিবল এলিজিবল টু মনিটাইজ, এই লেখাটা যদি থাকে তাহলে আপনার পেজটা হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট কী হবে, মনিটাইজেশন অন হবে। যদি এই এলিজিবল টু মনিটাইজ লেখার পরিবর্তে হ্যাঁ আপনার এখানে থাকে যে not eligible অথবা কমিউনিটি গাইডলাইন এরকম কোনো রকম সমস্যা থাকে, মোট কথা হচ্ছে এখানে এলিজিবল টু মনিটাইজ কথাটা যদি থাকে তাহলে কিন্তু আপনার কি হবে, আপনার আপনার পেজটা মনিটাইজেশন অন হবে একদম শিওর, ওকে। তারপর যে কাজটা করতে হবে, আপনি একটু ব্যাকে যাবেন, একটু ব্যাকে যাচ্ছি, আরেকটু ব্যাকে যাইতে হবে। তারপর এখান থেকে আমি আমার ওই যে এখান থেকে সিটিংয়ে যাব, কোথায় সিটিং, সরি সিটিং না, এখান থেকে আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। কোথায় হেল্প অ্যান্ড সাপোর্ট, দাঁড়ান দেখাচ্ছি আমি একটু। ওকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, এই যে এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট, এটার মধ্যে আমরা একটা ক্লিক করব। ওকে, তো হেল্প অ্যান্ড সাপোর্টের আসার পরে তা আমরা তারপর আমরা এখান থেকে সাপোর্ট ইনবক্স এখানে আমরা একটা ক্লিক করে দেবো। এই যে এটার মধ্যে সাপোর্ট ইনবক্স এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমি এখানে দেখব ইউর অ্যালার্টে কোনো সমস্যা আছে কিনা এবং রিপোর্ট অ্যাবাউট আদার্স এখানে কোনো রকম সমস্যা আছে কিনা, এটাও চেক করতে হবে, এটাও চেক করতে হবে। সো আমি এইটার উপর একটা ক্লিক করলাম, দেখেন নো রিপোর্ট, কেউ আমাকে রিপোর্ট দেয় নাই। একটু ব্যাকে যাই, তারপর ইউর অ্যালার্টে ক্লিক করলাম, আমার কোনো ভায়োলেশনস নাই, ঠিক আছে। তার মানে আমার পেজটার আমার ঠিক আছে। আমি যদি এটার উপরে কাজ করি বা ভিডিও আপলোড করি, আশা করি ইনশাল্লাহ আমার পেজটা মনিটাইজেশন অন হয়ে যাবে খুবই দ্রুত। ওকে, সো এটাই ছিল মূলত ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।